এখনও আমাদের অনেক খামারের মধ্যে এরকম ভ্রান্ত ধারণা আছে যে গর্ভবতী গাভীর আবার কিসের কৃমিনাশক। অনেকে আবার নর্মালি কৃমিনাশক করতে হয় গরুর, এটাই বিশ্বাস করেন কি না সন্দেহ আছে। যদি তারা বিশ্বাসই করেন তাহলে সেটা পরিপালন করেন না কেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো গর্ভবতী গাভীর কৃমিনাশক করাইতে হয়, কী জন্য করাইতে হয়? আপনি একটা সুস্থ সবল বা ভালো মানের একটা বাছুর পাইতে হইলে আপনাকে গর্ভবতী গাভীর কৃমিনাশক করতে হবে। তো গর্ভবতী গাভী যেগুলা গাভী কনসেপ্ট করছে এগুলোর কৃমিনাশকের পদ্ধতি কি হইতে পারে বা এখানে ভয়টা কি? মূলত খামারিরা যেটা ভয় পায়, বিশেষ করে আমাদের যারা প্রান্তিক খামারি, ওনারা অনেকেই এটা ভয় পান যে হচ্ছে যদি আমি এই গর্ভ হয়েছে এই গরুটার, এটাকে যদি আমি কৃমিনাশক করাই সেক্ষেত্রে আমার হচ্ছে গর্ভটা নষ্ট হইতে পারে, গরুর গর্ভ নষ্ট হইলে গর্ভপাত হইতে পারে, বাছুরটা পড়ে যাইতে পারে। হ্যাঁ, এটা হইতে পারে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি একটু আগেই বললেন যে কৃমিনাশক করতে হয়, এখন আবার বলতেছেন গর্ভপাত হইতে পারে গরুর। জি, গর্ভপাত হইতে পারে যদি আপনি যেগুলো গর্ভ নিরাপদ কৃমিনাশক সেগুলো ব্যবহার না করেন। অর্থাৎ কৃমিনাশক হইলেই সেটা কিন্তু নর্মালি গর্ভ নিরাপদ না। তো গর্ভ নিরাপদ কৃমিনাশক কি কি, কোন গ্রুপটা গর্ভ নিরাপদ, এরপর হচ্ছে গর্ভবতী গাভীর কোন সময়টাতে কৃমিনাশক করতে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। যদি কারো ভিডিওটা প্রয়োজন মনে হয় তিনি দেখতে পারেন, অন্যথায় যার এই বিষয়টা জানার দরকার নাই, অযথা সময় নষ্ট করার দরকার নাই, আপনি আপনার যেখানে ইন্টারেস্ট সেখানে সময় ব্যয় করতে পারেন। তো প্রথম কথা হচ্ছে যে গর্ভবতী গাভীর কোন সময়টাতে কৃমিনাশক করা যায়। যদি আপনি গর্ভ নিরাপদ কৃমিনাশক যেগুলা আছে এগুলা ব্যবহার করেন তাহলে একজন ভেটেরিনারি সার্জন বা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে পুরা সময়টাতেই ব্যবহার করা যায়। অনেক ক্ষেত্রে অনেক ডাক্তারেরা বা বিশেষজ্ঞরা বলেন যে প্রথম এক মাস এবং শেষের এক মাস না করানো ভালো, অর্থাৎ এই পিরিয়ডটাতে কৃমিনাশক না করানো ভালো। তবে আমি যেইটা বলার চেষ্টা করি বা আমার বুঝে যেইটা, কারণ আমরা সবসময় বলে থাকি বকনা কিংবা গাভীকে হিটে আনার আগেই কড়া করে কৃমিনাশক করতে বলি আমি সবসময়, বা আমি নিজেও যেটা প্র্যাকটিস করি যে হচ্ছে আমি কলিজা কৃমির ইনজেকশন করলাম, এরপরে গিয়ে আবার যেহেতু কলিজা কৃমির ইনজেকশন হিসাবে আমি সবসময় সাজেস্ট করি নাইট্রোনেক্স, নাইট্রোনেক্স কিন্তু গর্ভ নিরাপদ। তো নাইট্রোনেক্স আমি যখন আগে সাজেস্ট করলাম, তো নাইট্রোনেক্স আবার হচ্ছে কলিজা কৃমিগুলাকে ধ্বংস করে, কিন্তু কলিজা কৃমির যেই ডিম বা পাকস্থলীর যেই কৃমি এগুলাকে মারতে পারে না। তো এই জন্য আমি 10-12 দিন বা 12 দিন বা 14 দিন গরুর স্বাস্থ্যের উপর, গরুর শরীরের কন্ডিশনের উপর, গরুর কৃমিতে আক্রান্তের বা আমি যেরকমভাবে ধারণা করতেছি এগুলো পর্যালোচনা করে আমি 12 থেকে 14 দিন পরে আবার গিয়ে এই লিভামিসল প্লাস ট্রাইকোবেন্ডাজল, যেটা লিভামিসল 600 প্লাস ট্রাইক্লাবেন্ডাজল হচ্ছে 900, অর্থাৎ এগুলার বাণিজ্যিক নাম এই দুইটা একত্রে পাবেন আপনারা রেনাডেক্স, এনডেক্স, এগুলার মধ্যে পাবেন এন্টিওয়াম ভেট, টাইমিসল ভেট, এগুলা কিন্তু সবই এই যে লিভামিসল 600 আর ট্রাইক্লাবেন্ডাজল 900। তো আমি এরপরে এটা করি। তো এই কথাটা আপনার এখানে অপ্রাসঙ্গিক মনে হইতে পারে, আমি আগেই বলছি যাদের এই বিষয়টা জানা দরকার তারা দেখেন, তো জানতে হইলে আপনার এই বিষয়টা জানা দরকার। তো যেহেতু আপনি নিয়মতান্ত্রিক উপায়ে এই দুইভাবে কৃমিনাশক আগে করছেন, এরপরে আপনার গাভী বা বকনাটা হিটে আসছে, তার মানে কি আপনার গরুটা পূর্ণাঙ্গভাবে কৃমিমুক্ত করা ছিল। তো আপনি 3 মাস পরে একবার করেন, অর্থাৎ আপনি যখন আমরা কি বলি যে গাভী, আপনি গর্ভবতী গাভীর যত্ন শুরু হয় কখন থেকে, আমি বলি যে যখন আপনি সিমেন্ট ইনসেমিনেশন করাইলেন, এরপরে 3 মাস পরে গিয়ে আপনি যখন টেস্টটা করাবেন যে কনসেপ্ট করছে কিনা, তো 3 মাস পরে আপনি নিশ্চিত হলেন কনসেপ্ট করছে, এই সময় আপনি কৃমিনাশক করায় ফেলেন। এখন বলতে পারেন যে এই সময় হচ্ছে কি দিয়ে কৃমিনাশক করব। আপনি চাইলে কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স করতে পারেন, প্রতি 100 সিসি, প্রতি 100 কেজি বডি ওয়েটে, মাফ করবেন 100 সিসি না, 100 কেজি বডি ওয়েটের জন্য 3 সিসি। আর যদি এর মধ্যে আপনি কলিজা কৃমির লক্ষণ পান যে হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা, গরু শুকায় গেছে কিংবা বোটল এরকম যদি কারো গরুর থাকে, সেক্ষেত্রে কিন্তু এটার মাত্রাটা আর একটু বেশি হয়, 100 কেজি বডি ওয়েটের জন্য 4 সিসি পর্যন্ত। তো আপনি এটা করতে পারেন। তো এইটা হচ্ছে প্রথম ডোজ করলেন। এরপরে আপনি সপ্তম মাসে গিয়ে আরেকবার করেন, অর্থাৎ 3 মাস হয়ে যাচ্ছে, 3 মাস পরে আরেকবার করেন। সপ্তম মাসে গিয়ে আরেকবার করলে তখন আপনি এই যে নর্মালি যে পাকস্থলীর কৃমির যেই গ্রুপটা আছে, আমরা গর্ভ নিরাপদ যেটা লিভামিসল প্লাস ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের যেই কৃমিনাশকগুলা, আপনি এগুলা করেন, রেনাডেক্স, অ্যান্ডেক্স, ডাবল ডেক্স, এন্টিওয়াম ভেট, টাইমিসল ভেট, এই টাইপের যে ওষুধগুলো আছে, আপনি আপনার দেখার যেটা বিষয় সেটা হচ্ছে লিভামিসল প্লাস ট্রাইক্লাবেন্ডাজল, এই দুটো গ্রুপ, এগুলা গর্ভ নিরাপদ। এছাড়াও অনেক সময় হচ্ছে গরুর বহিঃপরজীবী হয়, সেটা গর্ভবতী গাভীর ক্ষেত্রেও হইতে পারে। তো আমরা গর্ভবতী গাভীর জন্য না, যে কোনো গরুর জন্য মানে বহিঃপরজীবী যেগুলো ইনফেকশন, এগুলোর জন্য কিন্তু আমরা ভার্মিক প্লাস, অ্যামেকটিন প্লাস, আইভিক্লোর, ইনভেট, এই টাইপের যে ইনজেকশনগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলোও গর্ভ নিরাপদ। এগুলো বহিঃপরজীবীর জন্য কাজ করে। এগুলো কিন্তু চাইলে আপনারা, এগুলো কিন্তু একসাথে দুইটা কাজই করে। এগুলাতে অনেক সময় পাকস্থলীর যে কৃমিটা আছে এগুলো এটা মারতে পারে। তো মোট বিষয়টা কি দাঁড়াইলো? বিষয়টা হচ্ছে যে আপনি গর্ভবতী গাভীকে অবশ্যই কৃমিনাশক করাবেন। তো এক্ষেত্রে হচ্ছে নিরাপদ সময় কোনটা? আপনি তৃতীয় মাস থেকে সপ্তম মাস, এর মধ্যে আপনি আপনার সুবিধা মতো সময় ওই রুটিন যেটা 3 মাস পর পর আপনি সেই হিসাব করে এর মাঝখানে দুইবার করতে পারেন। তাতে করে হবে কি, আপনার গরুটা যখন কৃমিমুক্ত থাকবে, তার মানে আপনি গর্ভাবস্থায় গাভীর যেই পরিচর্যাগুলো করতেছেন বা যেই প্রোটিন সাপোর্ট বা যেই মিনারেল সাপোর্ট বা যেই ভিটামিন সাপোর্ট যেটা দিচ্ছেন এটা পুরোটাই পশু পাবে। এটা গাভী পাইলে কি হবে, গাভী নিজের শরীরটা ঠিক রাখবে, তার বাছুরটা এখান থেকে কিছুটা অংশ পাইল, তাতে করে আপনার কি লাভ হইল, আপনি একটা ভালো বাছুর পাবেন ইনশাল্লাহ, এতটুকু আপনি আশা করতে পারেন। তো এক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে কৃমিনাশকের ক্ষেত্রে গ্রুপ পরিবর্তন করে কৃমিনাশক করা ভালো। যেমন আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রেও বলছি যে শুরুতে যদি নাইট্রোনেক্স করেন তাহলে শেষের দিকে গিয়ে আপনি নর্মাল ওই পাকস্থলীর কৃমির জন্য কৃমির ট্যাবলেট খাওয়াইতে পারেন। তবে এক্ষেত্রে হচ্ছে শেষের দিকে যখন যাবে তখন হচ্ছে কলিজা কৃমির যেই, যদিও নাইট্রোনেক্স গর্ভনিরাপদ, তারপরে যদি আরও আপনি আরও সেফ, সেফার, সেফেস্ট, তাই তো, মানে যদি ডিগ্রি করেন আর কি, তো আপনি যদি একদম সর্বোত্তম নিরাপদ থাকতে চান, সর্বোত্তম আল্লাহ দিতে পারেন, বাট আপনার দিক থেকে আপনি যদি সর্বোচ্চটা করতে চান সেক্ষেত্রে আপনি ট্যাবলেটটা শেষে খাওয়ান, শুরুর দিকে কলিজা কৃমি ইনজেকশন করতে পারেন। বা আপনি যদি ওটা করেন ওটা যে ক্ষতি হয়ে যাবে এমন কোনো সমস্যা নেই। গাভীর যদি এমনও হয় যে খুব বেশি কৃমির উপদ্রব বা কৃমি আক্রান্ত হারটা বেশি, গরু বেশি পরিমাণে কৃমিতে আক্রান্ত, এক মাস আগেও গাভীকে গর্ভনিরাপদ কৃমিনাশক করা যায়, 15 দিন আগেও করা যায়। এটা আমার কথায় আপনি করবেন না, এটা করবেন একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে, যার এই বিষয়ে অভিজ্ঞতা আছে। যার তার কথা শুনে পশুপালন করবেন না, পশুকে কষ্ট দেবেন না। কারণ হচ্ছে এই পশুটা পালন করা আপনার জন্য বৈধ হালাল, এটার দুধ দহন করা, বিক্রি করা, দুধটা খাওয়া এটা আপনার জন্য হালাল, এটার মাংসটা খাওয়া হালাল, কিন্তু এইটাকে কষ্ট দেওয়া আপনার জন্য হালাল না, বুঝতে পারছেন? তো এটাই কষ্ট দেবেন না, এটার পরিচর্যাগুলো করেন। যদি করতে না পারেন পশুপালার আপনার মনে হয় না দরকার আছে, অন্য সেক্টরে যান, যেখানে যেগুলোর জীবন নাই সেগুলোর সাথে খেলা করেন, কারণ এদের জীবন আছে, এদেরকে আপনার কষ্ট দেওয়ার অধিকারটা নাই। তো এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনার ভিডিওর অপেক্ষায় থাকি আর ভিডিওর শেষে সবসময় আল্লাহ হাফেজ বলবেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ।